ও আমার পরান পাখি বেশি দিন নাই রে বাকি আশ্রয় আসবে যখন মরবি তখন সে পিতাকি ও পারে যাওয়ার কালে গে যা ইমান হালে দে ইলাহা ইল্লাল্লা ডাকি ডাকি ও আমার পরান পাখি বেশি দিন নাই রে বাকি আশ্রয় আসবে যখন মরবি তখন সে ভিখা কি ও যাওয়ার কালে গেজা ইমান হালে দেউরাল্লা ইলাহা ইল্লাল্লা ডাকি ডাকি কনিকে রে হাতে থেকে মনের সাথে ভালো কাজ দিনে রাতে করে যা ও সময়ের মূল যদি বইবে চির শান্তির সিমিরন ছেড়ে ফেল পঙ্কিলতা ছুড়ে ফেল কাজ যথা ছেড়ে ফেল পঙ্কিলতা লতা ফেল কাজ যথা নরকের আগুন নিবার অনুতাপে চিত্ত আখি ও আমার পরান পাখি বেশি দিন নাই রে বাকি আজ যখন মরবি তখন সে পিকাকি ওপারে যাওয়ার কালে গেজা ইমান হালে দেউরাল্লা ইলাহা ইল্লাল্লা ডাকি ডাকি

বেশি দিন বাকি আজরাই যখন মরবি তখন সে ফিকা কি যাওয়ার কালে গে যা ইমান হালে দে ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি দে ইলাহা ইল্লাল্লা ডাকি ডাকি